নমস্কার বন্ধুরা, Diyar chad bagane আপনাদের স্বাগত। আমি এই ছাদ বাগানটা দু মাস আগেই শুরু করলাম গাছ বসানো। এখানে আমি আজকে কি কি গাছ লাগিয়েছি সবগুলো আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। প্রথমত আমি আমার ছাদ বাগানে লাগিয়েছি এই tomato গাছ। কিছু tomato পেকে গেছিলো যেহেতু হারভেস্ট করে নিয়েছি, আর কিছু tomato এখনও পাকছে, আর কিছু এখানে কাঁচা আছে। আমার এই গাছটা পুরো ভরা tomato দিয়ে, গুনতে পারবেন না আমার গাছে কটা tomato আছে। তারপরে এদিকে এসে দেখছি এক আমার সবেদা গাছ। পরে আসে এখানে আমার গোলাপ গাছ, নতুন পাতা উঠেছে, কিছুদিন পর গোলাপও হবে। এদিকে আছে কিছু ইনডোর প্ল্যান্টস প্ল্যান্টস। এই যে একটা tomato গাছ, ফুল ফুটেছে। লঙ্কা গাছ, লঙ্কা গাছে কিছু লঙ্কা হয়েছে, কিছু লঙ্কার ফুল ফুটেছে। উপরে চলো, উপরে আছে লাল শাক, বড় একটি ক্যারেটে লাল শাক। লাল শাকে মশারি টাঙিয়ে দিয়েছি যাতে পাখিরা খেয়ে না দেয়, খেয়ে না খেয়ে না ফেলে, নষ্ট না করে দেয়। তারপর আছে এখানে আমার অনেক বিভিন্ন রকমের গাছ। এখানে আছে আমার tomato গাছ। এদিকেই আসলে দেখতে পাবেন বেগুন গাছ, বেগুনে ফুল ধরেছে। এই বেগুন, এই যে একটা বেগুন, এখানেও বেগুনের ফুল ধরেছে। তারপরে গেছে ফুলও ধরেছে, বেগুনও হচ্ছে। এইখানে একটা ছোট বেগুন হচ্ছে, একটা হচ্ছে বেগুনি কালার আর একটা হোয়াইট কালার হচ্ছে। দেখো এখানেও হোয়াইট কালার। এটা অনেক বড় হয়ে গেছে বেগুনি কালারের। এটা আমি কিছুদিন পরে হারভেস্ট করতে হবে। এখানে আছে কিছু capcicum গাছ। এখানে আছে আমার লাল শাক ছোট্ট ক্যারেটে। এখানে আছে আমার ucchy গাছ। আমার খুব এই গাছগুলো দেখতে ভালো লাগে, কত ফুল ফুটেছে আর ফলও ধরেছে, সবজি ধরেছে। এইটা খুব বড় হয়ে গেছে। আরও ওইদিকে অনেক আছে।
এদিকেও আছে আমার গাছ, নেটে কি সুন্দরভাবে উঠছে, আমি নেটটা লাগিয়ে খুব ভালো হয়েছে। ছাদ বাগানটা কিছুটা এইরকম দেখতে। এইখানেও আছে bins গাছ, লঙ্কা গাছ, শসা গাছ, বিভিন্ন রকমের গাছ আছে। এইগুলো মনে হয় আমার শসা গাছ, ফুল ফুটেছে। এটা আমার ভেন্ডি গাছে, দেখো ভেন্ডি হচ্ছে সব গাছে, কিছু কিছু ছোট ছোট হচ্ছে, আমার খুব ভালো লাগে দেখতে। ফুল ফুটেছে। এদিকেও গাছেও ভেন্ডি হচ্ছে। এই পুরো জায়গাটা আমার ভেন্ডি নিয়েই গড়া। এদিকেও গাছ আছে বিভিন্ন ধরনের। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে টাটা।